নমস্কার, আমার সোনার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, রবিবার স্পেশাল মেনুতে রয়েছে চিকেন রোস্ট। যদিও চিকেন রোস্ট আমরা প্রত্যেকেই রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে বাড়িতে বানিয়ে নিলাম একদম সাধারণভাবে। ভাই তৈরি করে নিল এই চিকেন রোস্ট। রেসিপিটি অবশ্যই দেখুন। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছিল সেজওয়ান। সেজওয়ান হালকা ফ্লেভার উঠে আসার পরে কড়াইটি নামিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে ফেটিয়ে রাখা টক দই। খুব ভালো করে আবারও নেড়ে নেওয়ার পরে রোস্টের জন্য কেটে রাখা চিকেনগুলো ঠিক এই সাইজে নিয়ে নিয়েছিলাম, চিকেন ব্রেস্ট আর লেগ পিস। সেগুলোকে ভালো করে এই মশলার মধ্যে মাখিয়ে নিয়ে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা মতন ফ্রিজার করে দিয়েছিলাম। এরপরে একটি কড়াইতে বাটার আর সাদা তেল মিশিয়ে এই চিকেনগুলোকে একে একে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে খুব ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। ঠিক এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। বারংবার এইভাবে উল্টে পাল্টে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আমি একসাথে দুটো করে চিকেন দিয়েছি আর আমার সময় লেগেছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। এর ফাইনাল লুক হলো এটা। আমার এখানে ভিডিও একটি স্কিপ হয়ে গেছে, সেটি হচ্ছে বাটার ব্রাশ করতে হবে, যেটা আমার স্কিপ হয়ে গেছে। এখানে বাটার ব্রাশ করে তারপরে আমি তুলে নিলাম। অনেকেই রোস্টের ক্ষেত্রে স্মোকি ফ্লেভার চাই, তো সেক্ষেত্রে চারকোল গরম করে একটি ছোটো বাটিতে চারকোল গরম করে তাতে এক থেকে দু চামচ ঘি দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলে সে যে ধোঁয়াটা বা স্মোকটা বের হবে তাতেই স্মোকি ফ্লেভার এই চিকেন রোস্টে চলে আসবে। তো আমার এই স্মোকি ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, তো তার জন্যই আমি উপর থেকে নর্মালি পাতিলেবুর রস আর গার্নিশের জন্য দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর জুলিকার আদা। ব্যাস, তৈরি আজকে আমাদের ঘরোয়াভাবে চিকেন রোস্ট। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।